শেষ টাইম আমি যখন মদিনায় গেলাম ওমরা করবার জন্য, আল্লাহ আমাকে একজন এমন বান্দা হিসেবে কবুল করেছে যেই বান্দা নবীজির রওজায় গিয়ে সালাম পেশ করে আসছে। সুবহানাল্লাহ, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমি সবার জন্য দোয়া করি। এই যে ডানে আমার অনেক মুরব্বী, এখানে অনেক মুরব্বী, অনেক যুবক আছেন, দোয়াটাতে আমিন বললেন আল্লাহ কবুলও করতে পারে। আমি দোয়া করি আল্লাহ সবাইকে একবার হলেও নবীজির রওজা জিয়ারত করার তৌফিক দান করুন, একবার হলেও সালাম পেশ করার তৌফিক দান করুন। পড়ে আমিন। কি যে শান্তি পাবেন না, এটা আমি বলে বোঝাতে পারবো না। যখন গেলাম, কথা তো হারা যাচ্ছে, বলা যাবে? কথাটা কিন্তু হাদিস থেকেই নিচ্ছি, বাট কথা কিন্তু হাদিসের অংশ না। যদি বলেন বলা যাবে, তাহলে বলবো না, হাদিসেই যাব। আবার বলছি, বলা যাবে? আমি যখন যাই, আমি আর্থিকভাবে সচ্ছল আহামরি ছিলাম না। আমার এখনও at that time I had just 2 lakhs, 2 lakh টাকা ছিল, আর কিচ্ছু নাই। কিন্তু ওমরা করতে আপনারা জানেন 2 লাখ টাকার মতোই লেগে যায়। জমা দেওয়া লাগে প্রায় 1.5 লাখ টাকার মতো, তখন কথা বলতেছি, 1.5-2 বছর আগের কথা। আর কিছু কেনাকাটা, খেজুর মেজুর কিনতে তো টাকা লেগেই যায়। তো আমি ভাবলাম যে যা হবে দেখা যাবে, আগে নবীজির ঘরটা দেখে, রওজাটা দেখে আসি, কাবা দেখে আসি। মন আর মানে না। বিশ্বাস করেন, ওমরা থেকে আসার পরে আল্লাহ যে দুই হাতে এত টাকা আমাকে দিয়েছে আমি হিসাব করতে পারি নাই। নিয়াতটা সহি ছিল আমার। তো তখন আমি দেখলাম মদিনায় যাওয়ার পরে ফজরের নামাজ।